আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ক্লাসে আমরা code blocks install করে প্রথম কোড লেখা শিখব। তো চলুন শুরু করা যাক।
স্ক্রিনটিতে আমরা হ্যালো ওয়ার্ল্ড লেখাটা দেখতে পাচ্ছি। C Programming কিন্তু হ্যালো ওয়ার্ল্ড লেখার জন্য একটা কম্পাইলার প্রয়োজন। শুধু C Programming না, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখে তা রান করার জন্য কিন্তু আমাদের দরকার কম্পাইলার। তো এই C Programming এর কোর্সটির মধ্যে আমরা কম্পাইলার হিসেবে ব্যবহার করব code blocks. তো শুরুতেই আমরা চলে যাচ্ছি ব্রাউজারের মধ্যে, যেখানে আমরা code blocks installation process দেখাবো আপনাদেরকে। তো এখানে ইউআরএল এর জায়গায় আমরা প্লেস করে দিচ্ছি code blocks dot org slash downloads এই লেখাটি। এখান থেকে আমরা ডাউনলোড the binary release এই অপশানটা সিলেক্ট করব। এখানে আমরা উইন্ডোজ, লিনাক্স এবং ম্যাক ওএস এর জন্য আলাদা আলাদা ডাউনলোড অপশান দেখতে পাচ্ছি। যেহেতু আমার অপারেটিং সিস্টেমটা উইন্ডোজ বেস, তাই আমি উইন্ডোজ অপশান সিলেক্ট করব। এখান থেকে mingw setup dot exe এই ফাইলটা আমার ডাউনলোড করতে হবে এবং এটা ডাউনলোড করার জন্য আমরা পেয়ে যাচ্ছি পাশে দুইটা অপশান। আমি সেকেন্ড অপশানটা সিলেক্ট করেছি এখান থেকে। এখান থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আমার ডাউনলোডটা অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। এখানে আমরা কোড ব্লক সফটওয়্যারটিকে দেখতে পাচ্ছি। আমরা এখন এটিকে ইনস্টল করব। আমাদের ইনস্টলেশন প্রসেস শুরু হচ্ছে এখন। আমরা শুরুতেই নেক্সট অপশানটা সিলেক্ট করব। দেন আমাদের এখানে লাইসেন্স এগ্রিমেন্টটি দেখা যাবে। আমরা এটি পড়ে আমরা এগ্রি করে ফেলব। তারপর আমরা নেক্সট অপশানটা সিলেক্ট করব এবং আমাদের ডেস্টিনেশন ফোল্ডারটা পেয়ে যাব এখানে। এই অপশানটি থেকে আমরা ডেস্টিনেশন ফোল্ডার অপশানটা সিলেক্ট করব। দেন আমরা ইনস্টলে ক্লিক করব। এখন আমাদের ইনস্টলেশন প্রসেসটা শুরু হয়ে গিয়েছে। ইনস্টলেশন শেষ হয়ে গেলে আমরা এখন একটা মেসেজ দেখতে পাবো যে আমরা এখন code blocks রান করতে চাই কিনা। আমরা এখন করতে চাচ্ছি না, সো আমরা নো দিয়ে দিচ্ছি এবং আমরা নেক্সট অপশানে ক্লিক করে আমাদের ইনস্টলেশনের সমস্ত প্রসেস সম্পন্ন করলাম। যেহেতু আমাদের code blocks installation শেষ হয়েছে, এখন আমরা কোড ব্লক সফটওয়্যারটিতে চলে যাচ্ছি। এখানে আমরা আমাদের প্রথম সি প্রোগ্রামটা লিখে রান করব। তো শুরুতেই আমরা চলে যাচ্ছি ক্রিয়েট আ নিউ প্রজেক্ট এই অপশানটার মধ্যে। এখানে চলে গেলে উপরে দেখতে পারবো কনসোল অ্যাপ্লিকেশন নামে একটা অপশান এবং আমরা এই অপশানটা সিলেক্ট করে গোতে চলে যাব। এখান থেকে আমরা নেক্সট অপশানটা সিলেক্ট করব অ্যান্ড যেহেতু আমরা সি প্রোগ্রামে আমাদের কোডটা লিখব, তাই আমরা সি সিলেক্ট করে নেক্সটে চলে যাব। যেহেতু এটা আমাদের প্রথম সি প্রোগ্রামের প্রজেক্ট, তাই আমরা এটাকে নাম দিচ্ছি my first C program. এখন আমরা এটার জন্য একটা লোকেশন সিলেক্ট করব। লোকেশন হিসেবে আমি জি ড্রাইভে একটা ফোল্ডার ক্রিয়েট করব, যার নাম দিব সি প্রোগ্রাম।
এই ফোল্ডারটাকে এখন সিলেক্ট করে নিব এবং নেক্সটে চলে যাব। এখানে আমরা কম্পাইলার হিসেবে জিএনইউ জিসিসি কম্পাইলার দেখতে পাচ্ছি এবং আমরা এটাকে এই অপশানেই রেখে দিব এবং বাকি অপশানগুলোও ডিফল্ট রেখে ফিনিশে চলে যাব। এখন আমরা দেখতে পাচ্ছি বাম পাশে আমাদের my first C program তা চলে এসেছে এবং তার পাশে সোর্সেস চলে এসেছে এবং আমি সোর্সে যদি ক্লিক করি তাহলে আমি মেইন ডট সি নামে একটা অপশান দেখতে পাবো এবং এই মেইন ডট সিতে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে আমাদের সি প্রোগ্রামের কোডটা লেখা চলে আসবে এবং এখানে হ্যালো ওয়ার্ল্ড কথাটাও আমরা লেখা দেখতে পাচ্ছি। এখন আমাদের এই হ্যালো ওয়ার্ল্ডকে রান করে দেখতে হবে। হ্যালো ওয়ার্ল্ডকে যদি রান করতে চাই তাহলে আমরা উপরে চলে যাব এবং দেখব এখানে একটা বিল্ড অপশান আছে এবং তার পাশে আছে একটা রান অপশান এবং তার পাশে আছে বিল্ড অ্যান্ড রান অপশান। মূলত বিল্ড এবং রান একসাথে কাজ করা হয় দেখে বিল্ড অ্যান্ড রান নামে আলাদা একটা অপশান রয়েছে, যাতে করে আমাদের সময় বেঁচে যায়। তো আমাদের এই হ্যালো ওয়ার্ল্ডকে প্রিন্ট করতে বা রান করতে হলে আমাদের শুরুতে তা বিল্ড করে নিতে হবে। বিল্ড হয়ে গেলে আমরা তাকে রান করে নিব এবং আমরা দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড কথাটা, এবং আমরা চাইলে বিল্ড অ্যান্ড রানকে একসাথে করে দেখতে পারি এবং তাতেও দেখছি হ্যালো ওয়ার্ল্ড লেখাটা চলে এসেছে। এখন আপনারা যদি চান হ্যালো ওয়ার্ল্ডটাকে রিমুভ করে দিতে পারেন এবং এখানে আপনি আপনার নামটাও লিখে ফেলতে পারেন। যেমন আমার নাম নোবেল, সো আমি নোবেল কথাটা লিখেছি। এখন বলুন তো আমাদের কি করতে হবে? এখন নোবেল ওয়ার্ডটাকে আমাদের রান করতে হলে আমাদের কিন্তু প্রথমে তাকে বিল্ড করে নিতে হবে, তারপর রান করতে হবে। তো আমরা বিল্ড অ্যান্ড রান নামে একটা অপশান আছে তা আগেই জেনে গিয়েছি, আমরা বিল্ড অ্যান্ড রান করে নিচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি নোবেল ওয়ার্ডটা রান হয়ে গিয়েছে। তো এরই সাথে আমরা দেখে নিলাম কিভাবে আমরা সি প্রোগ্রামের জন্য code blocks install করে আমাদের প্রথম কোড রান করতে পারি।
তো এই ছিল আজকের ক্লাস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।